আগামী 2026 বিশ্বকাপেও আর্জেন্টিনার হয়ে মাঠ মাতাবেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। এবার লিওনেল মেসির 2026 বিশ্বকাপ খেলার সম্ভাবনার কথা জানিয়ে একই বলছেন তার সতীর্থ অ্যালেক্সিস ম্যাকালিস্টার। আগামী বিশ্বকাপে মেসির খেলার সম্ভাবনা নিয়েই বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। 2022 সালে কাতারে বিশ্বকাপ জয়ের পর আর্জেন্টিনার দীর্ঘ 36 বছরের শিরোপা খরা কাটান আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। সেই সঙ্গে নিজের অপূর্ণ ক্যারিয়ারের পূর্ণতা পায় কাতারে বিশ্বকাপ জয়ের মাধ্যমে। কাতারে বিশ্বকাপ জয়ের পর গুঞ্জন উঠেছিল হয়তো নিজের ভুটজোড়া তুলে রাখবেন এলএম10, কিন্তু সে পথে না হেঁটে 2024 সালে এসে কোপা আমেরিকা জয় করে নিজের বর্ণাঢ্য ক্যারিয়ারকে আরও সমৃদ্ধ করেছেন এই তারকা। বর্তমানে আর্জেন্টাইন এই তারকা খেলোয়াড়ের বয়স 37। 2026 বিশ্বকাপ আসতে সেই বয়স গিয়ে দাঁড়াবে 39-এ। 2 বছর পর মেসি বিশ্বকাপ খেলবেন কিনা এটি নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে বিস্তর জল্পনা কল্পনা। তবে আগামী বিশ্বকাপে কোচ এবং সতীর্থরা মেসিকে চাইলেও এ বিষয়ে এখন পর্যন্ত কোনো কথা বলেননি এলএম10। তবে মেসি আগামী বিশ্বকাপ খেলবেন কিনা এবার এটি নিয়ে মুখ খুলেছেন তার সতীর্থ অ্যালেক্সিস ম্যাকালিস্টার। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অ্যালেক্সিস ম্যাকালিস্টার বলেন, আমি মনে করি মেসি 2026 বিশ্বকাপেও থাকবে। বিশেষ করে আমরা যখন তাকে জাতীয় দলে অনুশীলন করতে দেখি এবং মাঠে সে যেভাবে খেলে তাতে কোনো সন্দেহ নেই। তবে আগামী বিশ্বকাপে মেসির খেলানোর বিষয়টি পুরোটাই মেসির উপর ছেড়ে দিয়েছেন অ্যালিস্টার। শেষ পর্যন্ত মেসির ব্যক্তিগত সিদ্ধান্তের উপরই নির্ভর করবে সে আগামী বিশ্বকাপ খেলবেন কিনা। বিশ্বকাপের সময় ঘনিয়ে আসলে মেসির চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে, এমনটাই মন্তব্য করেছেন অ্যালিস্টার। তো প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আগামী বিশ্বকাপে মেসি খেলবেন কিনা এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ।